তো হাই গাইস, কেমন আছো তোমরা? চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম গাইস যে আজকে পাঁচবেড়িয়ার স্কুল মাঠে যেই ঠাকুরের প্যান্ডেল চলছে, সেই প্যান্ডেল চলার আগেই আমি তোমাদের কাছে তুলে ধরবো যে খুঁটি পুজোর video টা, সেটা আমি আজকে তুলে ধরছি। অ্যাডভান্স আমি কালকে তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে আজ একটা খুঁটি পুজোর ব্লগ আসতে চলেছে। আর দ্বিতীয় গাইস, আজকে অনেক কাজও আছে গাইস আমাদের কাছে, ওই জন্য গাইস আমরা এইখানে পুজোটার পুরোপুরি আমরা থাকতে পারিনি, কিছুটা সময় থেকেছি, সেইগুলোই তোমাদের কাছে আমরা তুলে ধরবো। video টা দেখতে থাকো, video র সাথে থাকো গাইস। এবার তো গাইস অনেক কন্টেন্ট পাবো তোমাদের কাছে তুলে ধরার জন্য, কারণ গাইস Durga Puja মানে আমাদের কাছে কন্টেন্টের অভাব থাকে না, কারণ আমরা আশেপাশে ঘুরবো। দ্বিতীয় আবার অনেক কিছু রিয়াকশান বাগেরা শ্যুট করা রয়েছে, সেইগুলো আমরা করব। দ্বিতীয় তোমরা দেখতে থাকো পুজোর এইখানে কেমন পুজো চলছে। আর গাইস এইখানে অলরেডি বৃষ্টি প্রচুর পরিমাণে চলছে গাইস। সত্যি বলতে বেশিরভাগ মানুষ এখানে ছাতা রয়েছে, কারণ এখন হালকা কম বৃষ্টিটা, কিন্তু গাইস যে কোনো মুহূর্তে প্রচুর পরিমাণে বৃষ্টি বেড়ে যেতে পারে। আর দ্বিতীয় আমাদের পাঁচবেড়িয়ার এখন পুজোর জন্য প্যান্ডেল শুরু হয়ে যাবে, আজ থেকে আমাদের প্যান্ডেল শুরু হয়ে যাবে। আর প্রতি টাইমের মধ্যে আমি ছোট্ট ছোট্ট করে একটা একটা করে ফটো নিতে থাকবো। আর তারপর যখন পুরোপুরি আমাদের প্যান্ডেলটা রেডি হয়ে যাবে, পাঁচবেড়িয়ার স্কুল মাঠে যে প্যান্ডেলটা, সেটার সঙ্গে আমি অ্যাটাচ করে একটা খুবই সুন্দর একটা গাইজ video আনতে চলেছি তোমাদের জন্য। দেখতে থাকো গাইজ video টা, চ্যানেলে থাকো, চ্যানেলে থাকলে তোমরা সবই দেখতে পাবে। দ্বিতীয় গাইজ অনেক সময় ধরে video না ছাড়ার জন্য চ্যানেল এখন প্রচুর পরিমাণে ডাউনে চলছে, video তে ভিউজ খুবই কম আসছে। তোমরা একটু পারলে শেয়ার করো video টা, আর দেখতে থাকো আমাদের এইখানে কেমন চলছে পুজোটা। আর আমি আসছি আবার কোনো কথা নিয়ে, ঠিক আছে? আপাতত আজকের জন্য এতটাই রাখলাম। আর তোমরা এখন video টা দেখতে থাকো, লাস্ট অবধি কন্টিনিউ করো। আমি আপাতত এখন বেরিয়ে যাচ্ছি আমার ভয়েসটা ছেড়ে। দ্বিতীয় আজকে আমরা আবার যাচ্ছি আরেকটা জায়গা, সেইখানে আশা রাখছি যদি বৃষ্টি না হয় গাইজ আমি তোমাদের কাছে video টা তুলে ধরবো। আর দ্বিতীয় দেখতে পাচ্ছ বৃষ্টিটা আবার জোরে শুরু হয়ে গেছে, সবাই এখন পাশের দিকে প্যান্ডেলের ভেতরে যাচ্ছে। প্যান্ডেল বলতে যেখানে সব মানে প্যান্ডেল যারা করবে তাদের কারিগরগুলো থাকে, ওইখানে যাচ্ছে সবাই, ওইখানে ভেতরে দাঁড়াবে, কারণ অতিরিক্ত বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরাও একটু পরে চলে যাব ওইখানে, ভেতরের দিকে যেতে হবে, কারণ উপায় নেই গাইস, বাইরে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল। আর দ্বিতীয় গাইস আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ তোমাদেরকে বললাম আরেকটা ব্লগের জন্য যাচ্ছি। যদি আজকে মানে বৃষ্টিটা আর না হয় তো সত্যি বলতে গাইস আবার আমরা আজকের একটা নতুন ব্লগ নিয়ে আসতে চলেছি। আর যদি হয় বুঝতে পারছো গাইস প্রবলেমের মধ্যেই আছি অলরেডি এই বৃষ্টির জন্য। আর দ্বিতীয় দেখি যতটা সম্ভব হয় আমরা করার চেষ্টা করব। আমরা তোমাদের পাশে আছি, আশা রাখছি তোমরাও আমাদের পাশে থাকবে। আর ভালো থেকো। আর দেখতেই তো পাচ্ছ গাইস অনেক খারাপ খারাপ জিনিস হচ্ছে এখনের টাইমে, তোমরা জানোই। আর দ্বিতীয় তোমরা ভালো থেকো, আর আশা রাখছি আবার নতুন কোনো video তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।